আমার আব্বাও বেঁচে ছিল। তখন মোবাইল ছিল না, টেলিফোন ছিল বাড়ি বাড়ি, ল্যান্ড ফোন। আমি ওখানে ওয়াজ করার পরে মাওলানা কাউসার হুজুর, আমি কথা দিছি না এক জায়গা মান সম্মান রক্ষা কেন? ওই গিদারি জায়গাটার নাম হলো শীতেই, শীতেই কাইতার বাড়িতে জৈনপুরি হুজুর আনোয়ার সিদ্দিকী আসতেছে। কমিটি আমাকে ধরছে, তোমার যেতে হবে। আমি বলছি না রে কাউসার, আমার মার কাছে ওয়াদা দিছি আমি দুই দিন পরে যাব, কিন্তু আজ তিন দিন হয়ে যায়, আজকে করলে চার দিন হয়ে যায়। না ভাই, আমার মান সম্মান যাবে। জৈনপুরি হুজুর কাইতার বাড়ি খানকায় শীতেই বাজারে আছে, বাধ্য হয়ে গেলাম রে। হুজুর জৈনপুরি হুজুর আনোয়ার সিদ্দিকী সাহেব আছে খানকায়। আমি হুজুরের কাছে মাথা ফুঁকে নিলাম, ওয়াজে গেলাম, ওয়াজ করতে কান্দি, প্রতি কথায় কান্দন আসে। আমি ওয়াজ শেষ করি হুজুরের খানকায় বলে, হুজুর আমার মনটা কেন কান্দে? আল্লাহ ওলি ওই দিন প্রমাণ করলাম। হুজুর মাথা হাত দিয়ে বলে, আফসার এত বড় অন্যায় করলি, তোর মা বাধা দিয়েছে দুই দিনের চলে আজ চার দিন হয়ে যায়, দুই দিন থেকে তোর মা খানা পিনা করে, তাড়াতাড়ি বাড়ি যাবে বেটা, তোর মা না তোর জন্য পাগিনী হয়ে পড়িয়েছে। রাতারাতি শিলিগুড়ির গাড়ি ধরে দিল পাঁচটা। সিদ্দিকী সাহেব বললো, তাড়াতাড়ি এনাকে পৌঁছে দাও, শীতেই মরে মাথা ভাঙা। আমি বাড়ি থেকে আসলাম, তখন কোনো এই সুশ্রী ছিল না, টোটো ছিল না, রিস্কে ছিল। আমি কুচবিহার আসলাম, আসি বাড়ির সামনে নামলাম, রিস্কা নিয়ে বাড়ি দিকে যাই। বেলা প্রায় এগারোটা বারোটা বাজিয়া যায়, বাড়ির কাছাকাছি পৌঁছে গেলাম। দেখি আমার মা বাড়ির বাইরে গাছের আমের গোড়ায় কাঁদতেছে। বড় ভাবি বলছে, আম্মা তোমার আফসার মারা যায় নাই, ওই যে তোমার মাওলানা আফসার আসতেছে। ভাবি ইশারা করে বুঝি পাই, তবু মা মাথা তুলি দেখে নাই। রিস্কার সামনে আসলো, মাথা হেট করি মা কান্দতেছে। দৌড়ি দিয়া মা হাত দুটো তুললাম, দেখি রে মা চোখের পানি দিয়ে মা বুক ভিজে গেছে। ওই দিন মা বলছে, বেটা আফসার মনে রাখিস, যেদিন তুই ছেলে মেয়ে বাবা হবি রে, ওই দিন বুঝতে পারবি রে ছেলে মেয়ে কি দরদ।
আব্বা মা মরে গেল রে সোনা, কান্দে থাকে ওয়াজ করে দিয়ে আমার কান্দে বড় বেটি বল আব্বা তো আবার সময় যায় বাড়ি আসলে দাদি কবর দেখলে কান্দিস কেন? আমি কি তোর মামা? আমি বলছি বেটি রে, ওয়াজ করি আসলে মা না রাতি বারোটা একটায় গরম পানি করে দেয়। মা বলছে ওয়াজ করিস না, তুই মাস্টার মানুষ, তুই ওয়াজ কেন করিস? বাবা তোর গালা নষ্ট হয়ে যাবে, তোর প্রিন্সিপাল গালি দেবে। আমি বলছি মা তুই দোয়া করবি মা, আমার গালা নষ্ট হবে। আজ তেত্রিশ বছর হয়ে আমাদের জীবন, মা মারা যাবার ষোলো বছর হয়ে গেল। এত জায়গায় ওয়াজ করি রে, আমার মার মতো মা আর পাই না। এইবার নেপাল রাজ্য গেলাম ওয়াজ করতে, উনত্রিশ নভেম্বরের জীবনে নেপাল রাজ্য যাই নাই। এইবার বিহার বিহার গেলাম, কাটিহার গেলাম, পুনিয়া জেলা গেলাম, অন্য রাজ্য গেলাম, কিন্তু আমার মার মতো মাটাকে কোনো গ্রামে দেখলাম না। যুবক বলল, মহারাজ আমি আপনার কাছে কিছু খাইতে চাই না গো, আমার মাটাকে একবার দেখতে দিবেন। বাদশা আদেশ করছে যাও নাকি নিয়ে যান, হাতে কোমরে রশি লাগান, শিকল লাগান, আসামি যাতে পালায় না। ইনি খুনির আসামি, আমি বাদশাহ হলাম, বিচার বাদশাহ। বাড়ি দিকে নিয়ে গেল, ঘরে দরজায় দেয়া আব্দুল সামাদ মাকে ডাকায়, মা দরজা খুলে দিবি নি? কেমন দোয়া করো মা, বিনা অপরাধে খুনির আসামি হয়ে গেল। মা বলে রে, মা ফজরের নামাজ পড়ি দোয়া করছিল। মা বলে আমার আব্দুল সামাদ তো মদিনায় গিয়েছে, আজকে তো আইসে তারিখ না। মাস ডাক শুনতে শুনতে মা দরজা খুলে দিয়ে দেখে এত সকালে আমাকে কে রে মা করি ডাকে। মা নামিটি অতি মধুর, ভুলিও না রে ভাই, মায়ের মতো আপন জন পৃথিবীতে নাই। মা নামিটি অতি মধুর, ভুলিও না রে ভাই, মায়ের মতো আপনজন পৃথিবীতে না। মা দরজা খুল, দরজা খুলি চিনল, কে রে বেটা তুই না মৌলানা? তো হাতে কেন বসে, কোমরে কেন শিকল লাগা, পায়ে কেন শিকল লাগা? বেটা তুমি না আমার হক আদায় করবি, মদিনায় গেছো এলেম প্রচার করবি, তোর মাথা কেন ফাটা, মাথা দিয়ে কেন রক্ত পড়ছে? ছেলে বলছে, মা তুমি কেমন দোয়া করো মা, বিনা অপরাধে মা আমি খুনির আসামি হয়েছি দেশের বাদশার দরবারে। মারে মা, তোমার বুকে দুধ খেয়েছি মা, হক আদায় করতে পারিনি, আমাকে ক্ষমা করে দাও, আমি এখনই খুন হয়ে যাব মা, শুধু তোর চেহারাটা দেখার জন্য মা বাদশার কাছে অল্প কয় মিনিট সময়। মা পা দুটো ধরে কান্দে রে, ও সোনা মা তুমি চলে গেলে পৃথিবী আর আমার কেউ থাকবে না, অন্ধকার। এই বয়সে তার মা বেঁচে আছে রে সোনা, ছেলের বয়স যদি আশি হয়, মার বয়স যদি একশো হয়, মা ছেলে একটাই গল্প করলে মার যে কত শান্তি, মার যে কত আত্মারা শান্তি পায়, বারবার ছেলে মাথা হাত দেয়। আব্দুল সামাদ চলে গেলে মা বিদায় নিয়ে মা বলো, বেটা যাও, এই বাদশা তো নেই বিচারক, বেটারে আমি বলি দিলাম আমার কাছে ফাঁকি দিতে পারো, যদি তুমি খুন করেছো খুনের বদলা আল্লাহ দিবে, আর যদি খুন করো না আমি মা দোয়া করবো রে বেটা, দেশের বাদশা কেন, দেশের মন্দির কেন, কেউ তোমার ক্ষতি করতে পারবে না। যদি কোন সুবহানাল্লাহ। নাই থাকবে।
বাবা, যার মার আশীর্বাদ আছে, যার বাপের আশীর্বাদ আছে, কোনোদিন ক্ষতি হতে না।
আর যদি মা বাবা অভিশপ্ত পেয়েছে,
আল্লাহ রাসূলের কাছে একটা মহিলা আসলে, কে রাসূলুল্লাহ, আমি আপনার কাছে আসলাম। কেন মা, কি হয়েছে?
হুজুর।
আমার স্বামী অসুস্থ, কথা বলতে পারে না, জবানে কথা আসে না। ওগো নবী দোয়া করে দেন। নবী বলল, তুমি কে? হুজুর আমি একজন তোমার সাহাবীর স্ত্রী। রসুল বলল, তুমি কোন সাহাবীর স্ত্রী? হুজুর আমি হযরত আলকামার স্ত্রী। আমার স্বামী আলকামা জবানে কথা বলতে পারে। নবী বলল, বিল্লাল রে, এই আলী, এই সালমান, আলকামার বলে জবান বন্ধ হয়েছে, যাও। ওনার বিবির মুখে শুনলাম, আমি নবী বিশ্বাস করি না, তোরা নিজেই প্রমাণ করে আসিস। হযরতে বেলাল, হযরতে আলকামা, হযরতে সালমান তিনজন সাহাবী লাফ দিয়ে দৌড় মারলো আলকামার বাড়ির দিকে। দেখে হয় আলকামা জবান দিয়ে কথাই বলতে পারে না। হযরত আলী বলো, বেলাল রে একটু দোয়া করি আমার সাথী ভাই সাহাবী। হযরত আলী দোয়া করলেন, দোয়া কবুল হলো না। আলী বলো, বেলাল আমার দোয়া আল্লাহ কবুল না করতেও পারে, চলো বিশ্ব নবীর দরবারে কথাটা জানিয়ে দেই যে আলকামা বিবি যা বলছে হুজুর সেইটা সত্য। বেলাল বলল, হুজুর হ্যাঁ, আলকামার জবানটা বন্ধ হয়ে গেছে। নবী বলল, বেলাল, আলী আর একবার যাও, আলকামার মা বাবা বেঁচে আছে নাকি আমার কথা বলি দাওয়াত দিয়ে আসলে। এই বেলাল রে, যদি মা বাবা বৃদ্ধ হয় কষ্ট দিয়ে দাওয়াত দিবা না, আমি রাসূলুল্লাহ নিজেই দেয়া দেখা। বেল্লাল চলে গেল আলী ভাই, যে দেখে আলকামার বাবা নাই, মারা গিয়েছে, তার বৃদ্ধ মা আছে গো। হযরত বেল্লাল আলকামার মার দরবারে যা বসেন, বুড়ি মা আমাকে চিনবেন না, আমি নবী সাহাবী হযরতে বেল্লাল। ও বুড়ি মা, আমার বিশ্ব নবী কেন বা তোমাকে ডাকিলেন, কেন বা তোমাকে দাওয়াত করলেন, তোমার সাথে দেখা করতে চাই। বুড়ি মা আপনি যদি কষ্ট পান যাইতেই না পারেন, আমার রাসূল নিজে আসি দেখা করব। আলকামার মা বলে, আল্লাহ আমার তো রসুল রে এত কষ্ট করি আমার বাড়ি আছে, আমি আলকামার মা বড় গুনাহগার হয়ে যাব। আলকামার মা বলল, আমি যদি যাই নবীর সাথে দেখা করতে, আমার নবী কোনোদিন দাওয়াত করে নাই, আজকে কেন বা দাওয়াত করলো? জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আলকামার মা বিশ্ব নবীর বাড়ির মুখে রওনা হলেন। নবীর বাড়ির কাছে দাঁড়িয়ে গেলেন। আমার নবী রহমতের নবী দেখলে একজন বৃদ্ধ মা আসতেছে। আমার নবী সামনে গেলেন, মা গো আপনি কি আলকামার মা হন? কালে হ্যাঁ হুজুর। মা বসু বসালেন, সুন্দর সুন্দর কথা রসুল বল, মা গো তোমার আলকামা কেমন সন্তান? হুজুর বড় জ্ঞানী সন্তান, বড় পরহেজগারী সন্তান। না না মা, ও কথা বলি নাই, তোমার সন্তান কেমন? হুজুর বড় বিদ্যা, বিদ্যার সাগর তার ভিতরে। নবী বলছে না না, ও কথা বলি নাই, তোমার সাথে কেমন ব্যবহার? তখন বলছে হুজুর জ্ঞানের ভান্ডার, বুদ্ধির ভান্ডার, ব্যবহারের কথা বললে আমি মা বড় কষ্ট পাই। নবী বলছেন, বিল্লাল রে, সাহাবা কিরাম, তাড়াতাড়ি পাহাড়ে যাও, পাহাড়ের গাছ কাটি আগুনের কুণ্ড তেয়, আগুনের কুণ্ড বানা। বুড়িমা বলছে হুজুর আগুনের কুণ্ড কেন? ও বুড়িমা, তোমার আলকামা যত বড় পাপী হয়েছে, জিন্দাতে পোড়া না দিলে আল্লাহ ক্ষমা করবে। মা বলছে না গো নবী, আমি মা বাতি দেখতে আমি আমার আলকামাকে পুরা দিতে দেব। মা কি দরদ রে। নবী বলছে মা, পৃথিবীর মানুষ যদি সবাই দোয়া করে, আপনি যদি মাফ করে না দেন, আল্লাহ তোমার আলকামাকে মাফ করবে না। ও মা, আপনি যদি দোয়া করে দেন, মাফ দেন, পৃথিবীর কোন মানুষের দোয়া লাগবে না। বুড়িমা বলো গো নবী, আপনাকে সাক্ষী রাখি আমার আলকামাকে আমি ক্ষমা করে দিলাম। মা দেখে যিনি এই বিশাল ভুবনে, যখন দেখি মায়ের মুখ দুঃখ থাকে না মনে, রক্ত মাখা শরীরে মা ডুবিয়েছিল ঘরে, হৃদয়ের গোপন জিনিস মা মুখে দেয় রে তুলে। ও মা, তুমি অমর হয়ে থাকো মোর জীবনের তরে, তুমি মা মইরা গেলে কাঁদব নিশাতে।
আব্বা কষ্ট হচ্ছে, জোরে বলো, হয়নি?
কষ্ট মনে করবেন না বাবা, অল্প সময়, তারপরে হুজুর এসে যাবে। কষ্ট হচ্ছে বা কাকা হয়নি, হাত তুলে দেখে হুজুর কষ্ট হয়নি, তকবীর লাগা নাই তাকবীর। বড় ওলি ছিল আব্দুল কাদের জিলানী, সব অলিদের অলি, সব আউলিয়াদের গভীর রাত হয়েছে, আব্দুল কাদের রাস্তা দিয়ে যায়, পথ দিয়ে যায়, বহুদূর থেকে দেখে রে বিশাল একটা নদী দেখা যায়। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ দেখে ওই নদীর কিনারে একটা বৃদ্ধ মা বসে বসে কাঁদতেছে। আল্লাহ বলে কাক বলে রে, আল্লাহর ওলি কাক সোনারা। আব্দুল কাদের আস্তে আস্তে ওই নদীর কিনারে বৃদ্ধ মা তার কাছে, বৃদ্ধ মা চিনতে পারে না ইনি সব অলিদের অলি, সব আউলিয়াদের আউলিয়া। আব্বারে আল্লাহর অলিকে চেনা বড় মুশকিল, আল্লাহর অলিকে চেনা যায় নাই, বড় মুশকিল বাবা। ও সোনারা, আল্লাহর অলিকে চেনা বড় কঠিন। বাবা জানালো আব্বার আওয়াজ শোনা চান না। আব্দুল কাদের জিলানী বুড়িমা চিনতে পারে না, সামনে যে বলল, ও বুড়িমা, এত রাইতে নদীর ঘাটে বসে কোনো মানুষ নাই, কোনো প্রাণী নাই, কেন গো ওখানে কান্দেন? মিডিয়া বন্ধ করে দিন। কেন বসে কান্দেন? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ বলছে, বলেন মা গো মা, কি হয়েছে তোমার, কি বেদনা? বুড়ি বলছে, আমার মনে যেটা আঘাত, মনের বেদনা, আমি তোমাকে খুলি বললে আমার শান্তি হবে না। বেটারে কি বলবো, তুমি চলে যাও, আমি মা দুটা দুঃখিত, আমি আল্লাহর কাছে কান্দি, আল্লাহ আমার কথা শুনবে কিনা। আল্লাহ ওলি আব্দুল কাদের জিলানী বলছে, বুড়িমা কি কথা নিয়ে আল্লাহর কাছে কান্দলেন? আ বেটা রে, আমি মা একটা সন্তান আল্লাহ দিয়েছে গো বুড়িমা, ও বাবা আমাকে আল্লাহ একটা সন্তান দিয়েছে, ওই সন্তানটা আমার আদেশ কম মানছিল, আমার অনুগতি ছিল, আমি যা বলছিলাম তাই কথা শুনছিল। আমার সন্তান বড় হয়েছিল, বিয়ার উপযুক্ত বয়স হয়েছিল, বেটের।
আমি পাত্রী পছন্দ করেছিলাম, আমি বিয়ে চুক্তি করেছিলাম, আমি বেটাকে বিয়ে করার জন্য এই দেশে আসতে বলছিলাম, আমার সন্তান বিয়ে যাত্রী হয়ে দুলহা হয়ে এই নদীর পার হয়ে আমার বৌমা আনতে গেছে। কিন্তু যখন বৌমাকে নিয়ে নদীর পার হয়ে আসে, অর্ধে নদী আসার পরে রে বেটা বিশাল ঝড় তুফান হয়ে যায়। আমার বেটা বৌমা সবাই নদীর মাঝখানে মারা। বেটারে ওদিন থেকে আমার সন্তানটা আমার বাড়ি গেল, আমি মা কান্দি, আল্লাহ আমার মনের আশা শান্তি দিল না। ওরে বেটা, আমার সন্তানের জন্য কান্দি, আমার বাড়িতে ঘুম আসে। আল্লাহ বলে বলছে, ওরে পাগল, তোমার দোয়া আল্লাহ কবুল না করতেও পারে, ঠিক না বেঠি? ওগো বুড়িমা, আমি তোমার সন্তানের জন্য দোয়া করব, দেখি আল্লাহ শুনে কিনা।
আল্লাহ শুনে।
কইছে বাবা আমি তো তোমাকে চিনলাম না। কইছে মা আমার নাম হলো আব্দুল কাদের জিলানী, আমার বাড়ি হলো জেলান শহরে, আমার বাবার নাম হলো আবু সান সঙ্গে মুসা। ও মা আমার মা হো ফাতেমা। নাই থাকবে। কইছে বাবা ও বাবা রে, আমি মা রাত্রিকালে ঘুমাইতে পারে না। একবার আল্লাহ ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ একবার আল্লাহর দরবার আল্লাহর ওলি হাত তুলল গো। আরে বাবা রে, আল্লাহর ওলি হাত তুললে আল্লাহ সহ্য করতে পারে না। আব্দুল কাদের পানি চোখের নয়নের পানি দেখিয়ে বলে, আল্লাহ বলে, এই আব্দুল কাদের কান্দিস কেন? তোর চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারি। আব্দুল কাদের কি জন্য কান্দলো? আল্লাহ আমি যে জন্য কান্দি, ওই বুড়িমা মনের আশা পূরণ করবে। আল্লাহ বলছে আব্দুল কাদের, এটা কি সম্ভব? ওনার ছেলে মারা যাবার বহুদিন হয়ে যায়, এই পানিতে পড়েছে রে, মাছের পেটে খেয়েছে, মাছ খেয়ে শেষ করে দিয়েছে আব্দুল কাদের। মাছ খেয়ে পায়খানা করেছে, তার পায়খানা মাটির সাথে মিক্সার হয়ে গেছে। এটা কি ফেরত দেওয়া সম্ভব? আব্দুল কাদের জিলানী আল্লাহর ওলি বলছে, বাবু তোর কাছে সম্ভব কেন? তুমি নিজেই বলছো যে মাটিরে বানাবো সেই মাটিতে আমি রাখবো, আবার সেই মাটিরে পুনরুদ্ধার করব, হাসরে নিয়ে যাবো। এই ওয়াদা তো তোর। আল্লাহ কোটি কোটি বছর চলে যাবে, আবার যদি পুনরুদ্ধার করা শক্তি থাকে, এই এক বছরে বুড়িমার সন্তান তোর কাছে। আল্লাহ আমি আব্দুল কাদের জিলানী দোয়া নষ্ট করব না, আমি দোয়া শেষ করব না। আল্লাহ আমি দোয়া দিয়ে থাকবো। আমি বুড়িমাকে কথা দিছি, ও বুড়িমা আপনি কাঁদলেন না, তোমার চোখের পানি দেখলে আমি বুড়িমা সহ্য করতে পারি না। আমার মাবুদ আল্লাহ আমি আব্দুল কাদের কথা দিয়েছি, বুড়িমার চোখের পানি বন্ধ করতে হবে। আল্লাহ বলছে আব্দুল কাদের আর কান্দিস না রে, বুড়িমাকে নদীর দিকে তাকাইতে বল। রে আব্দুল কাদের রে, কান্দিস না, বুড়িমাকে নদীর দিকে তাকাইয়া দেখতে বল, আদরের সন্তান আমি ফিরিয়ে দিয়েছি। আব্বা আমার সোনা, আল্লাহর ওলি কাকে বলে? ও ওলিদের কাছে যাবে, যে সৎ রাস্তা দেখিয়ে দিবে, মুস্তাকিম সব পথ দেখিয়ে দেবে, সেই ওলির কাছে তোর জন্য যাই আছি। আব্বা যুবক রে, খবরদার খবরদার, আব্বা বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। ও মা বলে না, আম্মারা আল্লাহ রসুল বলো আস্তানা ফারজাহা, মা তোমার পর্দায় পুশিদায় থাকতে হবে মা, এখনো তোমার পেটে থাকি আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানীর মতন আলেম আসবে, মুফতি মাওলানা তোমার পেটে থেকে আসবে। যদি তুমি পর্দা নিশি হও, মুত্তাকিন পরহেজগারি হও, আল্লাহ আল্লাহ। ঠিক না বিচে?